নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা আমি তো করব, এখনও সময় আছে, একটা অন্য টপিক নিয়ে ভিডিও করব, বাট এখন যাকে নিয়ে বলবো তারা হচ্ছে তোমরা অনেকেই জানো এখন ওই রনপিতিদের ব্যাপারটা। ওর দিদি নাকি আবার নতুন করে কন্ট্রোভার্সি চাইছে, আবার নতুন নতুন করে শোনা যাচ্ছে অনেক কিছু, আবার মাঠে নেমেছে, মানে রনের দিদি আবার মাঠে নেমেছে। এক নম্বর এই পয়েন্টটা নিয়ে কিছু অল্প কথা বলবো। আর দ্বিতীয়ত আরেকটা টপিক যেটা, সেটা হচ্ছে এমজি বলে যে চ্যানেলটা, মানে free motion by MG, Tamim, Tushar, এদের যে একটা ঘটনা এতদিন ধরে চললো, মানে এমজি একটা হসপিটালে ভর্তি ছিল, সেখানে ওর কিডনি ফেলিওর হয়ে গেছে, কিডনি ট্রান্সফার করতে হয়েছে, ওকে ট্রিটমেন্ট করতে পারেনি, ওকে হসপিটাল থেকে বাইরে বার করে দিয়েছিল। তখন ওর বন্ধুরা, মানে এরা সব সমাজসেবামূলক কাজ করে, তো এর বন্ধুরা সবাই মিলে বাই কার, মানে বাই রোড ওকে ভেলোর নিয়ে যায় এবং সেইখানে ও ট্রিটমেন্ট করায় এবং আমাদের কাছে কিউআর কোড দেয়, সেইখানে থেকে কিছু পয়সা ওঠে এবং নিজেরা বন্ধুরা, যে বন্ধু আসল যে বন্ধু, এটা প্রমাণ আমরা এদের থেকে দেখতে পেলাম, জানতে পেলাম, বুঝতে পারলাম যে হ্যাঁ, প্রকৃত বন্ধু কাকে বলে। হ্যাঁ, এরা কিন্তু মুসলিম, মুসলিম বললাম না, সব কিছুর মধ্যে ব্যতিক্রম থাকে, সব কিছুর মধ্যে ব্যতিক্রম থাকে। মুসলিম যে সবাই খারাপ হবে তা নয়, আবার হিন্দু বলো বা অন্যান্য জাতি বলো সবাই ভালো হবে তার তেমন কোনো কথা নেই। মানে ইন্ডিভিজুয়াল মানুষের উপর ডিপেন্ড করে কোন মানুষগুলো ভালো হবে, কোন মানুষগুলো খারাপ হবে। সেখানে কোনো জাত অন্য কিছু আমি মানি না এগুলো। বাট হ্যাঁ, এই মুসলিমদের মধ্যে এই তিনটে ছেলেকে দেখলাম, হ্যাঁ সত্যি তারা মানবিকতার পরিচয় দিয়েছে, বন্ধুত্বের পরিচয় দিয়েছে। বলে না যে মানুষকে চেনা যায় মানুষের অসময়ে, বন্ধুত্বের আসল পরিচয় মানে মানুষ যখন অসময়ে তোমার পাশে থাকবে, সেইটা হলো আসল বন্ধুত্বের পরিচয়, আসল মনুষ্যত্বের পরিচয়, আসল মানুষ তারা। তো তারা তিনটে বন্ধু মিলে তার আরেক বন্ধুকে, সেও সমাজসেবামূলক কাজ করে, ভিডিও করে, তার পরিস্থিতি এমন হয়েছে তার বাড়ির লোক সমস্ত ওর থেকে শুনেছি, এরকম ভিডিওর মাধ্যমেই শুনেছি যে বাড়ির লোকের সাথ পায়নি, ও একমাত্র তখন ওর 9,000 বা 8,500 এরকম সাব ছিল। এই ওয়াইটির আমাদের এই ওয়াইটির যে সাবস্ক্রাইবার যে ওর পরিবারটা, সেই পরিবারটাকে উপর ডিপেন্ড করে এবং এই বন্ধুদের উপর ডিপেন্ড করে কিন্তু আজকে ও নতুন জীবন ফিরে পেল। এটা বিশাল বড় পাওনা আমাদের মতো মানুষের কাছে। আমিও আমার ভিডিওর মাধ্যমে তার কিউআর কোডটা শেয়ার করেছিলাম এবং জানিয়েছিলাম যে যেমন করে পারবে, যতটা পারবে, 10, 20, 5, 50, 100, যে যেমন পারবে ওকে যেন হেল্প করে, এইটুকু বার্তা আমি পাঠিয়েছিলাম। আর তারপরে আজকে ভিডিও করছি, এই নিয়ে সেকেন্ড ভিডিও এমজি নিয়ে, এমজি তুষার, কি free motion by MG, free motion by Tushar, সবার ওই একই channel, free motion by Tushar, Tamin আর এমজি রোহান, ইয়েস, এই চারজন, মানে এমজির শরীর খারাপ হয়েছিল আর তিনজন বন্ধু মিলে কিন্তু ওকে প্রাণে বাঁচিয়ে নিয়ে এসছে ওদের প্রচুর প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে। মানে একজনের তো বাচ্চা প্রচুর কাঁদছিল, দেখেছি আমরা ভিডিওতে, তো সেই সমস্ত উপেক্ষা করে মানুষ যখন ভাবে যে না, হ্যাঁ আমাকে এটা করতে হবে, তার পরিবারের বাচ্চা কেঁদে খুন হয়ে যাচ্ছে, তবুও কিন্তু এই বন্ধুত্বের পরিচয় এবং একটা মানুষের প্রাণ বাঁচিয়ে নিয়ে এসছে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে। আজকে কালকে সে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসে পৌঁছেছে বাই কারে। দেখলাম গলায় মালা দিচ্ছে সবাই, যারা আরও উপকৃত হয়েছে এই তিনজনের কাছ থেকে, তারা এসেছে এবং নিজেদের পয়সায় মালা কিনে নিয়ে এসে তাকে আমাদের এমজিকে মালা পরিয়েছে এবং সবাই খুব আনন্দিত এবং আপ্লুত, এবং আমরা সহ আমাদের মতো মানুষ সহ অনেকেই প্রচুর প্রচুর ভালোবাসার মানুষ অনেক আপ্লুত এমজির ফিরে আসাকে কেন্দ্র করে এবং এই তিনটে বন্ধুকে উৎসাহিত, এদের আরও উৎসাহিত করতে হবে যাতে আরও মানুষ উপকৃত হয় এই ছোট্ট ছোট্ট তিনটে বাচ্চা ছেলের কাছ থেকে, তাই না? এরা একদম অল্প বয়স, একদম কম বয়স এদের, কি বলবো, এরা সত্যি এদের মতো মানুষের দরকার আছে, আমাদের খুব দরকার আছে। চাইবো এরকম মানুষ যেন আরও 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 হয়, তাতে করে অনেক মানুষ একটুখানি হলেও সাহায্য পাবে, হেল্প পাবে, একটু ভাত পাবে, একটু কাপড় পাবে, একটু মাথার ছাদ পাবে, একটু রোগ, এই যে বিশাল বিশাল রোগ অ্যামাউন্ট কে করতো বলো? আজকে এরা না থাকলে এমজি পৃথিবীতে থাকতো না। চোখের সামনে বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, এটা আমাদের দেখতে হতো। তো জানাচ্ছি আমি অনেক অনেক কনগ্রাচুলেশন জানাচ্ছি এই তিনটে ছোট্ট ছোট্ট ভাইদের, ভাই বলবো বা ছেলের মতোই বলবো, ভাইও নয়, অনেক ছোট ওরা। তো এদেরকে বলবো তোমরা এরকম চালাতে থাকো, আর এরকম ভগবান বা আল্লাহ তোমাদের অনেক ভালো করবে, তোমাদের অনেক ভালো করবে। আর এমজিকে বলবো নতুন জীবন পেয়েছো, আরও রেস্ট নাও, আরও রেস্ট নাও, এত তাড়াহুড়া করার কিচ্ছু নেই, যাতে করে তুমি সুস্থভাবে আরও, মানে এত বড় অপারেশন হয়েছে তোমার, ওটা রিকভারি করতে অনেকটা টাইম লাগবে। এত তাড়াতাড়ি ও বসতে পারছে না ঠিক করে, কথা বলতে পারছে না, এতটাই আবেগ হয়ে গেছে, ও ভেতর থেকে কান্না বেরিয়ে আসছে, বাট কাঁদলেও ভেতরে টান পড়বে। ও যদি ভেতর থেকে কান্নাও আসে না, কান্নার জন্য কিন্তু ওর যে স্টিচ আছে পেটে সেইগুলোতেও কিন্তু টান পড়বে, সেই জন্য ও কাঁদতেও পারছে না ঠিক করে, ওর ইমোশনটা এক্সপ্রেস করতে পারছে না। হ্যাঁ, তো সেই জন্যে বলছি একটু রেস্ট নাও। আল্লাহ বা ভগবান যখন তোমার সহায়, তোমার আল্লাহ যখন তোমার বন্ধুদের ভগবান রূপে পাঠিয়ে তোমাকে ফেরত নিয়ে এসছে, আশা করি তোমাকে তোমার জীবনটা আরও মানে নিশ্চয়ই ফিরিয়ে এনেছে যে তুমি আরও মানুষের উপকার করো। সেই জন্যই তোমাকে আজকে ভগবান রূপে তোমার তিনটে বন্ধুকে পাঠিয়ে তুমি আজকে পৃথিবীতে আমাদের সামনে সুন্দরভাবে এসে প্রেজেন্ট হয়েছো। ঠিক আছে, তো অনেক অনেক অভিনন্দন সবাইকে জানাই, আর অনেক আপ্লুত, অনেক আমরা আনন্দ পেয়েছি, ভগবানের কাছে অনেক কৃতজ্ঞ যে এইরকম মানুষ পৃথিবীতে আরও পাঠাক ভগবান, যাতে বানাক, তৈরি করুক, যাতে এইরকম অসহায় মানুষরা, মানে এ সব দিক থেকেই ঠিক ছিল, বাট এর মানে যেটুকু টাকারও প্রয়োজন ছিল, মোটামুটি 10-12 লাখ টাকা মনে হয় খরচা হয়েছে। তো এদের ঘটের টাকা খরচা করেও কিন্তু এদের ট্রিটমেন্ট করেছে, বুঝতে পেরেছো? নিজেদের ঘটের টাকা খরচা করে নিজেরা ঘটে জমিয়েছিল। এই তামিম তুষারের মধ্যে কেউ একজন বা রোহান, আমি ঠিক এত ডিটেলস বলতে পারছি না, তিনটে বন্ধুর মধ্যে একটা বন্ধু নিজের সন্তানের জন্য ঘটে টাকা জমিয়েছিল, বোধহয় 14,000 টাকা বা 17,000 টাকা সামথিং এরকম কিছু হয়েছিল। সেই টাকা দিয়ে কিন্তু <clears throat> বন্ধুর চিকিৎসাতে খরচা করেছে।
নজিরবিহীন ঘটনা, সত্যি সত্যি আমি আপ্লুত হয়ে গেছি, আমি পুরো আপ্লুত হয়ে গেছি এই রকম দৃশ্য দেখে। আর ভীষণ মনটা আনন্দে গর্ববোধ করছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ধরতিতে এরকমও মানুষ আছে, এরকমও মানুষ আছে। আর ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রে করব যেন এইরকম মানুষের আরও দেয়, প্রচুর দেয়, তাতে করে বহু মানুষের উপকার হবে। কারণ কি, আমাদের এই দুনিয়াতে এখন নোংরা মানুষে এত ভরে গেছে, নোংরা চিন্তা ভাবনার মানুষ এত ভরে গেছে, মানুষের উন্নতিতে মানুষ এত জ্বলে, মানুষের সুখে মানুষ এত দুঃখী, মানুষের উন্নতিতে সুখে মানুষ দুঃখী, নিজের দুঃখে মানুষ দুঃখী নয়। আমার এটা দুঃখ, এটা আমি দুঃখী নয়, অন্যের সুখে আমি দুঃখী, অন্যের সুখে আমি দুঃখী, এত ভরে গেছে এগুলোতে। তো আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করবো। হ্যাঁ, আমাদের পায়েল, দেবশ্রী এরা অনেক ভিডিও করেছে এদেরকে নিয়ে, বাট আমি এটা নিয়ে সেকেন্ড ভিডিও, একবার কিউআর কোডটা দিয়েছিলাম, আর এটা নিয়ে আমার সেকেন্ড ভিডিও। তো আমি প্রে করব যেন ভগবান তোমাদের মতো মানুষ আরও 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 দেয়, আরও আমাদের ধরতিতে যেন এরকম ছেলে, এরকম ভগবান, তোমরা ভগবান, অ্যাকচুয়ালি ভগবানই তোমাদের পাঠিয়েছে, ভগবান তোমাদের মনটাকে এরকম করেছে বন্ধুর জন্য করার জন্য। শুধু বন্ধুর জন্য নয় বন্ধুরা, শুধু ওর এমজি ওর যে বন্ধু সেই বন্ধুর জন্য নয়, ওরা কিন্তু আরও পারিপার্শ্বিক অনেক যে বৃদ্ধ মহিলারা ওকে welcome করার জন্য বসেছিল, তাদেরও অনেক হেল্প করেছে ওরা, আমি শুনলাম ভিডিওতে, তাদেরও অনেক হেল্প করেছে। তো সেই জন্যে এরা হেল্পিং হ্যান্ড, মানে হেল্প করার ওদের চ্যানেল, বুঝতে পেরেছো? এইটা করে যে ইনকামটা হয় সেই ইনকাম থেকে ওদেরও কিছু থাকে এবং আরও আর বাকিটা ওই কিছুটা মানুষদের জন্য হেল্প করে। তো ভালোই তো, ভালোই তো, একটা মানুষ খাটছে, তার চ্যানেলের জন্য খাটছে, সেই চ্যানেলে এই যে ভিউজটা হচ্ছে সেইটা থেকে যে ইনকামটা হচ্ছে সেইটা থেকে ওরা আরও 10টা মানুষকে হেল্প করছে, প্লাস নিজের কিছু থাকছে। আর অ্যাট প্রেজেন্ট এমজির জন্য যেটা করেছে সেটা তো অনেকটাই নিজেদের ঘরের টাকা প্লাস মানুষের হেল্পের দিয়ে ওরা যেন তেন প্রকারানো যেভাবে হোক বাঁচিয়ে ওকে নিয়ে এসছে। এটার জন্য hats off, hats off you, hats off তোমাদের তিনজনকে। তো চলো এবার আমি আসি একটু ওই রন, প্রীতি এবং ওর ননদ, এই তিনজনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, একটা বা দুটো ভিডিও করেছিলাম ওদেরকে নিয়ে। তো দিদির একটা ভিডিও দেখলাম, সেখানে সমান অনেকটা কিছু ক্লিয়ার করেছে। তো আমি যেটুকু বুঝলাম, আমি হয়তো ওদের ভিডিও দেখি না, সত্যিই দেখি না। যখন ও দিদি ওকে মারলো, রনকে মারলো, তখন একটা ভিডিও দেখেছিলাম দিদি মেরেছে। তারপরে রন একটা ভিডিও করলো যে ওর জামাইবাবু ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরকম একটা। ওর দিদি মানে বাচ্চাটাকে শিখিয়েছে মামার কাছ থেকে জিনিস নেবে না, এরকম কিছু টুকটাক টুকটাক তখন করেছিলাম ভিডিও। ওভারঅল আজকে আবার যেটুকু শুনতে পেলাম সেটুকুর ওপর আমি বলবো। সেটা হলো আজকে আমি রনপ্রীতির কোনো ভিডিও দেখিনি, আমি দেখলাম ওর ননদের একটা ভিডিও। সেখানে ও ননদ কিছু ক্লিয়ার করেছে এবং যেটা বলেছে, দেখো প্রত্যেকটা মানুষের মধ্যেই দোষ গুণ থাকে, তাই না? এই রনপ্রীতি যে 100-এ 100% সঠিক এটাও আমি বলতে পারবো না, আর ওর দিদি যে একদম 100-এ 100% ওর দিদিই সব দোষী এটাও কিন্তু নয়। যে কোনো ঘটনার পিছনে কম বেশি দোষ উভয় পক্ষেরই থাকে বলে আমার মনে হয়। তো আমি যেটুকু আজকে রনের দিদির ভিডিওটা শুনলাম, সেখানে ওর দিদি জানালো যে ওর মা, মানে রনের মা, বৌমার কাছ থেকে একজন সেলিব্রিটি, মানে ইউটিউবের সেলিব্রিটি একজন বৌমাকে বলেছিল যে তুমি একটু ঠাকুর পুজোটা সন্ধ্যেটা দেবে, উনি তো হাঁটু গেড়ে বসে করতে পারে না, বয়স হয়েছে, তো যাই হোক হাঁটুতে কোনো প্রবলেম মেবি থাকতে পারে, তো সেই কাজটা শুধু বলেছিল ওইটুকু তুমি করবে। তো এটা নাকি অত্যাচার হয়ে গেছে। না, এটা কখনো অত্যাচার হতে পারে না। রনের দিদির উদ্দেশ্যে বলছি এটা, বা প্রীতি বা রনকেও বলছি, যদি সত্যি এটা নিয়ে তোমরা বলো যে এইটা তোমার মা তোমার রন মানে প্রীতিকে অত্যাচার করেছে, নো নেভার, কোনোদিন এটা হতে পারে না। সে তার রেজিস্ট্রি হয়ে গেছে, মানে সোশ্যালি হয়তো হয়নি, বাট লিগালি সে কিন্তু তোমার ওয়াইফ। শুধু বললো যে শাঁখা সিঁদুরটাই ওঠেনি, বাট তোমরা আইনত স্বামী স্ত্রী। যখন স্বামী স্ত্রী আইনত হয়ে গেছে, তোমাদের বাড়িতে থাকা খাওয়া বসা সব কিছুই হচ্ছে, তখন সে বাড়ির বউ, হ্যাঁ, তো সে সিঁদুর না পড়লেও তোমার বউ নয়, আইনে কিন্তু তোমার বউ। তাহলে সে বাড়ির ঠাকুর পুজোটা দিতে বলাটা শাশুড়ি মায়ের কোনো অন্যায় হয়েছে বলে আমার মনে হয় না। আদারওয়াইজ আর কি কি রনে তোমার ওয়াইফের সাথে, মানে রনের ওয়াইফ মানে প্রীতির সাথে কি কি করেছে আমি ডিটেলস জানি না, জানলে অবশ্যই বলবো। যেটুকু শুনলাম তোমার দিদির মুখ থেকে তার উপর ভিত্তি করেই আমি কথাটুকু বললাম যে এই কথাটা বলার জন্য যদি বলো অত্যাচার, নো নেভার, কখনোই হতে পারে না। একটা বৌমাকে ঠাকুর পুজো তো দিতে হতেই পারে, এটা আবার কোনো কাজ? একটা বৌমা, অনেক ব্লগাররা আছে যে নিজের সংসার বাচ্চা সমস্ত পরিবার সামলে তারপরে ভিডিও করছে। সেটাই ওর দিদি বলল যে তুমি ব্লগিং করছো বলে, তুমি টাকা ইনকাম করছো বলে তুমি ঘরের সংসারটাকে অবহেলা করবে, সংসারের যে মানুষগুলো শ্বশুর শাশুড়ি সম্পর্কগুলো থেকে তুমি এড়িয়ে যাবে, তুমি শুধু রনকে নিয়ে একা একাই থাকবে, রিলস করবে, ইয়ে করবে, এইগুলো হয়তো তার বাড়ির লোকেরা পছন্দ করছে না, সেটাই আমি জানতে পারলাম। তো এটার জন্য আমি প্রীতিকে বলবো, বাড়ির বউ যখন হবে তাহলে এগুলোকে মানতে হবে, তা নাহলে তোমাকে স্বীকৃতি হিসাবে তোমার রেজিস্ট্রি করারও দরকার ছিল না, আর সোশ্যালি বিয়ে করারও দরকার নেই। তোমরা এমনি যেমন ফুর্তি করে ঘুরে বেড়ায় তেমনই করো, কারণ বউ হয়ে আসলে যদি তুমি ম্যারেজ জিনিসটা মাথার উপর নাও, তাহলে কিন্তু সম্পর্কগুলোকে তোমাকে কিছুটা হলেও তোমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে সম্পর্কে বাঁধনে জড়ানো উচিত নয়। সম্পর্কে যখনই বাঁধবে একটা ছেলের সাথে, তার পরিবারের সাথেও বেঁধে যায়, এটুকু জানবে। একটা সম্পর্কে বাঁধলে শুধু পুরুষটাকে নিয়েই বা শুধু বউটাকে নিয়ে সম্পর্ক হয় না, উভয় পক্ষকেই, যেমন রনকেও তোমার পরিবারকে অ্যাকসেপ্ট করে তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে হবে, তেমনি আর তোমাকেও একটা বাড়ির বউ হলে তাদের তোমার শ্বশুরবাড়ির যেসব সম্পর্কগুলো আছে তাদেরকেও, তাদের রীতি রেওয়াজগুলো কিছুটা অংশে, বলছি না তোমাকে তাদের পুরোটাই তোমাকে মানতে হবে না, তোমাকে কিছুটা মানতে হবে, তবেই গিয়ে সম্পর্কে জড়ানো ভালো। আদারওয়াইজ না হলে তোমরা যেমন ঘুরছো এমনি ঘুরে বেড়ায় লাড়ে লাপ্পার মতো তেমনি থাকো, সম্পর্কে বাঁধনের দরকার নেই, তাই না? আর এইসব সোশ্যাল করে বাইরে এনে ভিউজ কামানো, এটা আমি একদমই অপছন্দ করি, সে যেই করুক, সে যেই করুক। বাড়ির ওর দিদির বক্তব্য থেকে এটাই বুঝলাম যে এটা ওর দিদি একদম চায়নি যে বাড়িতে বাইরে এটাকে এনে পাবলিশ করে এগুলো করা, এটা ওর দিদি একদম চায়নি, যেহেতু পাবলিশ ওর ভাই করেছে তখন বাধ্য হয়েও করেছে, এটা আমি বুঝলাম ওর দিদির কথা শুনে। আদারওয়াইজ যখন আবার ওদের ভিডিও দেখবো তখন কিছু মনে হলে অবশ্যই বলবো, অবশ্যই তখন ওদের যদি কিছু দেখি, একটা তো বলেছি যে রান্না করতে পারছিল না, আলু ছাড়তে পারছিল না, খুব ন্যাকামো করছিল প্রীতি, তো না, তুমি যখন বিয়ে বসতে পেরেছো, মানে রেজিস্ট্রি করতে পেরেছো, কারোর গলায় কারোর জীবনের সাথীর সাথে তুমি নিজেকে আবদ্ধ করে ফেলেছো, তোমাকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। এখনও ওই রকম করাটা আমার ঠিক লাগেনি। তুমি হয়তো অনেক ছোট, বাট যখন বিয়ের মতো ব্যাপারে তুমি ইনভলভ হতে পেরেছো বিয়ে জিনিসটায়, তাহলে তোমাকে ওইগুলোকেও অ্যাচিভ করতে হবে, তাই না? যে আমাকে এটা ঠিকঠাক কাজটা, জীবনটা চালানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তোমাকে করতেই হবে, ওই ন্যাকামো করলে তো হবে না ভাই।
বিয়ে করেছো, আজকে যদি সিঁদুরটা উঠে নাও, দুদিন পর মা হয়ে যাবে, তখন বাচ্চা সামলানো অনেক কঠিন ব্যাপার। তখন যখন একটা মেয়ে মা হয়ে যায়, তারপর আর কোনো ন্যাকামো চলে না, তারপর আর কোনো ন্যাকামো চলে না। বোঝাতে পারলাম? তো অনেকেই এরকম অল্প বয়সে মা হয়েছে, অল্প বয়সে বিয়ে হয়েছে। বিয়ে জিনিসটা এমনই, অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু শিখিয়ে দেয়। আমাদের মতো মানুষ, আমরাও যখন বিয়ে হয়েছে, আমাদেরও ছোটো বয়সে বিয়ে হয়েছিল, বাট এরকম তখন সোশ্যাল মিডিয়া ছিলও না, আর আমরা পারবও না এসব ন্যাকামি বাইরে আনতে। তো যাই হোক, তোমাকে বলবো, বিয়ে যখন করবে মনে করেছো, তোমাকে শিখতে অনেক কিছু হবে, অনেক কিছু শিখতে হবে, যেটা তোমার বাবা মার কাছ থেকে আশা করি তোমার বাবা মা তোমাকে শিখিয়ে পড়িয়ে তবেই কারোর বাড়িতে পাঠাবে, যাতে করে না তোমার পরিবার, না তোমার শ্বশুরবাড়ির পরিবার তোমার জন্যে দুঃখ ফিল করে, অসহায় ফিল করে বা একটা কষ্টে থাকে, আর না তুমি তাদের জন্য কষ্টে থাকো। এইরকম ভাবনা চিন্তা মাথায় নিয়েই সব সম্পর্কে এগোনো উচিত বলে আমার মনে হয়। তো চলো, আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এই দুজনকে নিয়ে যেটুকু মনে হলো আমি আমার ভাব প্রকাশ করলাম তোমাদের কাছে। কার কীরকম লাগলো একটু জানিও কমেন্ট বক্সের মধ্যে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এটাই ছিল, আর নেক্সট ভিডিও আসছে, দেখি কি ধামাকা হয় আমাদের ওই তরফে, ওই যে আমাদের বাচ্চার মা আর ফোকলার ব্যাপারে কি হচ্ছে ব্যাপারটা জানি অনেকটাই, জানি অনেকটাই, তবে আসছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা, বাই বাই।